আস্বাদন করব শ্রীমতী রাধারানীর সূর্য পূজা লীলা। তাই কথা নয়, কথা নয়, মন দিয়ে আস্বাদন করো। মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমার অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণ যিনি, সেই ভগবান। প্রতিদিন ভগবান হয়েও তিনি ছিলেন কোথায় বা? ছিলেন নন্দালয়ে। দ্বাপর যুগে নন্দালয়ে মাতা যশোমতী আর নন্দ মহারাজের একমাত্র আদরের দুলাল। তিনি তো জানে তিনি ভগবান, কিন্তু তাকে যে যেভাবে ভজনা করে সে তার কাছে তেমন ভাবেই ভজে।
হরি বল হরি বল।
তাই মাতা যশোদা এবং নন্দ মহারাজ তাকে সন্তান রূপে পেয়েছিলেন। কত ভাগ্যবান ভাগ্যবতী তারা। তাই তিনিও কি করেছিলেন? পুত্রের কর্তব্য পালন করেছিলেন, ভগবান হয়েছিলেন না। কি করেছিলেন? তিনি ভগবান হয়ে শুধু নিজে করেনি, জগৎকে প্রত্যেকটা কথার মধ্যে ভগবান জগৎজীবকে শিক্ষা দিয়েছে যে ইহজগতের যে মাতা পিতার সন্তান, তাদের কর্তব্য কি? তাদের কর্তব্য ভগবান নিজে দেখিয়ে গেছে। ভগবান হয়ে তার পিতার নবলক্ষ ধেনু ছিল মা। ভগবান হয়ে প্রতিদিন ওই প্রখর রৌদ্রে ওই নবলক্ষ ধেনু নিয়ে যেতেন গোষ্ঠ গোচারণে। গোষ্ঠে যেতেন গোচারণ করতে, নাও তো যেতে পারতো বাবা, তবুও গেছে। কেন? তিনি জগৎকে বলে দিলেন, হে জগৎবাসী, এই জগতে সন্তানের কর্তব্য মাতা পিতার পিতৃধন, পিতৃকুল এবং মাতা পিতাকে রক্ষা করার দায়িত্ব কর্তব্য একমাত্র সন্তানের।
হরি বল হরি বল।
তাই তিনি আজ তার সখাগণ সঙ্গে নিয়ে চলে যাচ্ছে গোষ্ঠ গোচারণে। তবে কোন পথ দিয়ে যায় মা? যে পথে থাকে শ্রীমতী রাধারানী বৃন্দাবনে। বৃন্দাবনে রাধারানীর বিবাহের পর তার শ্বশুরালয় অর্থাৎ শ্বশুর বাড়ি ছিল যাবট গ্রামে। সেই যাবট গ্রামের যাবট গ্রামে প্রতিদিন তার সামনে থেকে রাধারানী অট্টালিকার উপর দাঁড়াতো। তারা তো একই আত্মা, দেহ দুটি, কিন্তু রাধা গোবিন্দের আত্মা একটি বাবা। যখনই গোবিন্দ আসতো আর রাধারানী ছুটে গিয়ে অট্টালিকার উপর দাঁড়াতেন, আর তার সঙ্গে মুখে কোনো কথা না বলতেন, কারণ ওই জটিলা কুটিলা জানতে পারলে এতটুকু হবে না। তাই কি করতেন মা? ইশারা করতেন, নয়নে নয়নে তাদের আলাপ হতো, নয়নে নয়নে কথা বলে চলে যেতেন। আজও গেলেন, রাধারানীও দর্শন করলেন আর বধূ তাকে দর্শন করলেন রাধারানীকে। এইবার গোবিন্দ গেলেন গোষ্ঠী, আর রাধারানী সে তো গৃহবধূ, সে গৃহকর্মে ব্যস্ত।
রাধারানী রন্ধনশালায় গিয়ে রন্ধন আদি করছে, আর ওই ধোয়ার ছলে বসে বসে প্রাণনাথকে স্মরণ করছে আর নয়নের জলে কাঁদছে।
হরি বল হরি বল
আর এদিকে গোবিন্দ গোষ্ঠে গেছে, সেখানে গিয়ে খেলা খেলতে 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 হঠাৎ তার রাধার কথা মনে পড়েছে, আর তার খেলা ভালো লাগছে না, কেউ তাকে ধরে রাখতে পারছে না। হঠাৎ মরমী সখা, সবাইকে তো বলা যায় না, মনের গোপন কথা একমাত্র মরমী জনাকেই বলা যায়, তাই না? আমাদের প্রত্যেকেরই আছে একজনা মরমী জনা, যাকে মনের গোপন কথা সব বলা যায়।
হরি বল হরি বল।
তেমনি আমার গোবিন্দের মরমী সখা ছিলেন সুবল। তাই সুবলকে ডেকে বলছে, ও সুবল, সুবল রে, আমার যে আর খেলা ভালো লাগছে না ভাই। কেন? বলছে আমার যে আমার রাধা রানীর কথা মনে পড়েছে।
রাধে রাধে।
ও সুবল, আমাকে একটু আমার রাধা রানীর কাছে নিয়ে যাবি ভাই, একটু নিয়ে চল না। বলছি এখন আমি রাধারানী কোথায় পাবো? বলছে আমি অত কিছু জানি না, আমাকে রাধারানীর কাছে নিয়ে যেতেই হবে। এইবার সুবল দেখছে কিছু করার নেই, আজই কানাইকে নিয়ে যেতেই হবে, কি করা যায়, সে তো আছে জটিলা ভবনে। তখন গোবিন্দ কি করলেন, সুবল বলছে চল তোকে রাধাকুণ্ডে নিয়ে যাই, সেই রাধাকুণ্ডে গিয়ে তো ত্রিতাপ জ্বালাটা জুড়াবি। তাই কি করলেন মা, গোবিন্দ সকল সখাকে আজ কৃষ্ণ নামে মাতিয়ে দিলেন। যেই কৃষ্ণ নামে মাতিয়ে দিলেন তারা সবাই মেতে রইলেন। আর যেই মেতে রইলেন অমনি সঙ্গে দুজনকে নিলেন, সবাইকে নয়, দুজন কাকে? এক হচ্ছে মরমী সখা সুবল, আর এক হচ্ছে ওই মধুমঙ্গল বটু ব্রাহ্মণ, ব্রাহ্মণের ছেলে। ওই মধুমঙ্গল আর সুবল, এই দুইজনকে হাতে করে নিয়ে গোবিন্দ ছুটতে ছুটতে চলে যাচ্ছে রাধারানীর কাছে রাধাকুণ্ড দর্শন করতে। আর যেই চলে গেলেন, গোবিন্দের তো উপায় ছিল সেখানে গিয়ে রাধে রাধে বলে কেঁদে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, কিন্তু রাধারানী তার তো উপায় ছিল না বাবা, যখন তখন গোবিন্দকে দর্শন করবে এই ভাগ্য তার ছিল না। তাই কি করেছে, ঠিক দুপুরবেলা, মধ্যাহ্নকালীন এই দুপুরবেলায় রন্ধনাদি সেরে সকলকে সেবা দিলেন, শাশুড়ি ননদী স্বামীকে সেবা করালেন। সেবা করবার পর অনেকে দেখবেন মা দুপুরবেলা একটু নিদ্রায় যায়, দিবা নিদ্রা যাকে বলে, ঘুমোতে যায়। তা শাশুড়ি ননদী স্বামী সবাই ঘুমোতে গেছে, আর ঠিক সেই সুযোগটা পেয়েছেন কে? শ্রীমতী রাধারানী। ওমা, আমাদের জীবনে কত সুযোগ এলো আর চলে গেল, প্রতিদিন আসে আর।